সিবিইউ ফতোয়া ও সার্ভিসিং বাস্তবতা। <laughs> সিবিইউ ফতোয়া <laughs> এবং সার্ভিসিং বাস্তবতা। আবারও বললাম, আমাদের দেশে সিবিইউ ফতোয়া কারা দেয়, <laughs> কি জন্যে দেয়, এগুলা কিন্তু আমরা জানি, এবং তাদের সার্ভিসিং বাস্তবতাটা কি সেগুলোও কিন্তু আমরা জানি। তো আজকে আলোচনা করব এগুলো নিয়েই। আশা করি পুরোটা ভিডিও এনজয় করবেন, আশা করি খুবই মজা পাবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকের টপিকটা কিন্তু একটু তিতা, হুম একটু না, যারা সিবিইউ ফতোয়া দেয় তাদের জন্য অনেক তিতা। তিতা এই কারণে যে আমরা সত্যের চেয়ে তকমা ভালোবাসি, আমরা কোয়ালিটির চেয়ে লোগোর পেছনে ছুটি। বাংলাদেশে ইদানিং নতুন একটা ফতোয়া চালু হয়েছে, ফতোয়াটার নাম হচ্ছে সিবিইউ জাপানি ব্র্যান্ড। ইদানিং নতুন ফতোয়া, আসলে এই ফতোয়াটা কিন্তু অনেক আগের, কিন্তু হায়ার সিসি যেদিন থেকে ঢোকা শুরু করছে সেদিন থেকে আজকে পর্যন্ত এই সিবিইউ ফতোয়াটা ব্যাপকভাবে আবার জপতেছে সেই পাবলিকেরা। একদল লোক আছে যাদেরকে আমি বলি সিবিইউ এজেন্ট। সিবিইউ এজেন্ট কাদেরকে বলতেছি? যারা সিবিইউ জপের মালাটা বেশি করে জপে। তারা ইন্টারনেটে, চায়ের দোকানে, শোরুমে বসে আপনাকে বোঝাবে, ভাই একশো পঞ্চাশ সিসির বা একশো পঞ্চান্ন সিসির ওই জাপানি ব্র্যান্ডের বাইকটা সিবিইউ, তাই ওটার দাম ছয় লাখ টাকা হওয়া একদম জায়েজ। আর ওই যে আড়াইশো বা সাড়ে তিনশো সিসির বাইকগুলো দেখছেন, ওগুলা তো সিকেডি, ওগুলোর কোনো জাত নেই। আশা করি বুঝতে পারতেছেন কারা এই ধরনের কথাবার্তাগুলো বলে। আমি আমার সাধারণ দর্শকদের উদ্দেশ্যে এই প্রশ্নটা করলাম, যদি বুঝে থাকেন সাথে সাথে কমেন্টে লেখা দেন। আজকের ভিডিওতে আমি এই সিবিইউ ফতোয়ার ব্যবচ্ছেদ করব, দেখাবো কিভাবে সিবিইউর নাম দিয়ে আপনার পকেট কাটা হচ্ছে বা পকেট কাটার অপপ্রয়াস চালানো হচ্ছে এবং আমাদের দেশের সার্ভিসিং ব্যবস্থা আসলে সেই সিবিইউর ইজ্জত রক্ষা করার যোগ্য নাকি অযোগ্য। আপনারা দেখছেন Riku Vlogs, যার স্লোগান সত্য, সুন্দর এবং তোষামোদ কুৎসিত। ফিরে আসছি বিস্তারিত সহ ইন্ট্রোর পরে। প্রথমেই একটা কথা ক্লিয়ার করি, সিবিইউ মানে হলো কমপ্লিটলি বিল্ড ইউনিট, অর্থাৎ জাপানি বা ইন্ডিয়ান ফ্যাক্টরিতে বা অন্য দেশের ফ্যাক্টরিতে রোবোটিক নিখুঁততায় বাইকটা পুরো তৈরি হয়ে দেশে এসেছে, রেডিমেড। তাত্ত্বিকভাবে এটার ফিনিশিং ভালো হওয়ার কথা, কিন্তু আমরা কি রোবট দিয়ে বাইক চালাই বাংলাদেশে, নাকি আমাদের রাস্তাগুলো জাপানি ল্যাবরেটরি?
প্রশ্ন রইল, বাংলাদেশে যখন একটা সিবিইউ বাইক ঢোকে তখন সেটার উপর একশো পঞ্চান্ন পার্সেন্ট ট্যাক্স পড়ে। সিবিইউ এজেন্টরা এই ট্যাক্সের বোঝাকে আপনার উপর চাপিয়ে দিয়ে বলে এটা প্রিমিয়াম। আরে দাম বেশি মানেই কি সেটা ভালো নাকি? আমার পিসিতে আমি একটা gen three N V M E S S D gen ফোরের দামে যদি কিনি শুধু সুন্দর বক্সের জন্য, সেইটা কি আসলে আমার বুদ্ধির পরিচয় দেওয়া হবে? সিবিইউর দোহাই দিয়ে একশো পঞ্চান্ন সিসি বাইকের দাম যখন সাড়ে তিনশো সিসির চেয়ে বেশি রাখা হয়, তখন বুঝতে হবে এখানে শুভঙ্করের ফাঁকি আছে। হাই সিসিতে যারা সিকেডি করে বাইক আনছে তারা কিন্তু সাহস দেখাচ্ছে, আর যারা শুধু একশো পঞ্চান্ন সিসির সিবিইউ নিয়ে পড়ে আছে তারা আসলে ব্যাপক ভয়ে আছে। কারণ বড় সিসিতে নামলে তাদের সিবিইউর ওই ফানুস ফুটে যাবে, একদম ডাইরেক্ট ফুটটুস। এবার আপনাদের একটা গল্প বলি, খুব মনোযোগ দিয়ে শুনবেন। এই গল্পটা বুঝলে সিবিইউর মাজেজা পুরোপুরি বুঝে যাবেন। ধরেন এক জজ সাহেবের মেয়ে, খুব আদব কায়দা, এসি রুম, ভালো খাবার আর অত্যন্ত রুচিশীল পরিবেশে সে বড় হয়েছে, অনেক লেখাপড়া করেছে প্রাতিষ্ঠানিকভাবে। তার চলাফেরা, কথা বলা সব কিছুতে একটা আভিজাত্য আছে, জজ সাহেবের মেয়ে বলে কথা। এখন সেই জজ সাহেবের মেয়েকে যদি বিয়ে করে এনে কমলাপুর বস্তি কিংবা কোনো নিম্ন মধ্যবিত্ত নোংরা জনবসতি এলাকায় রাখা হয়, তবে কি হবে? প্রথম কয়েকদিন তার আভিজাত্য হয়তো চোখে পড়বে, কিন্তু মাসখানেক পর দেখবেন ওই নোংরা ড্রেন, মশা আর ধুলোবালির সাথে থাকতে থাকতে জজ সাহেবের মেয়ের স্বভাবও নিচের দিকে নামতে শুরু করেছে। তার সেই আগের গ্ল্যামার থাকবে না, তার মেজাজ হয়ে যাবে খিটখিটে, আর তার শারীরিক অবস্থাও ভেঙে পড়বে, মানসিক অবস্থাও হয়ে যাবে পুরা ভূমিকম্প। কারণ এই পরিবেশটাই তার অনুকূলে না। আমাদের দেশের সিবিইউ বাইকগুলোর অবস্থা ঠিক এই জজ সাহেবের মেয়ের মতন। সে জাপানি ফ্যাক্টরি থেকে আভিজাত্য নিয়ে বের হয়েছে ঠিকই, বা ইন্ডিয়ান ফ্যাক্টরি বা অন্য কোনো দেশের ফ্যাক্টরি থেকে আভিজাত্য নিয়ে বের হয়েছে ঠিকই, কিন্তু যখনই সে আমাদের দেশের সাধারণ সার্ভিস সেন্টারের দোরগোড়ায় এসে দাঁড়ায়, তখনই তার পতন শুরু হয়। সাধারণ সার্ভিস সেন্টার বলতে যে শুধু আনঅফিসিয়াল সার্ভিস সেন্টারকে বলতেছি তা কিন্তু না, আমি কিন্তু মেনশন করতেছি অফিসিয়াল সার্ভিস সেন্টারগুলোকে। কেন বলছি? কারণ পরের পয়েন্টটা শুনলে আপনাদের গায়ের লোম একেবারে পুরো খাড়া হয়ে যাবে।
সিবিইউ এজেন্টরা বুক ফুলাইয়া বলে সিবিইউ। আমি তাদের জিজ্ঞাসা করি, আপনার ওই সিবিইউ বাইক যখন আপনাদের সার্ভিস সেন্টারে যায় তখন কি জাপান থেকে কোনো রোবট এসে সার্ভিস করে দিয়ে যায়, নাকি কোনো জাপানি ইঞ্জিনিয়ার এসে নাট খুলে তারপরে আপনারা খাওয়া দাওয়া করেন, তারপরে সে আবার হেলিকপ্টারে চলে যায়? মোটেও না। খোলে কিন্তু আমাদের সেই চিরাচরিত ওস্তাদ সাগরেদ ফর্মুলার কারিগররাই। আমি নিজে দেখছি পাঁচ ছয় চার বা সাত লাখ টাকার বাইকের নাট বল্টু খোলা হচ্ছে হাতুড়ি ছেনি দিয়ে, দেশি স্ক্রুড্রাইভার দিয়ে, নর্মাল কোনো রকমে আর কি। দামি প্লাস্টিক প্যানেল খোলা হচ্ছে সাধারণ স্ক্রুড্রাইভার দিয়ে গুতোগুতি করে। টুলস কোথায়? একটা সিবিইউ বাইকের প্রত্যেকটা নাটের একটা নির্দিষ্ট টর্ক থাকে, কোম্পানি নির্দিষ্ট করে দেয় এটা কত নিউটন মিটারে টাইট দিতে হবে। কয়টা সার্ভিস সেন্টারে, মানে কয়টা অফিসিয়াল সার্ভিস সেন্টারে আপনি ডিজিটাল টর্ক রেঞ্জ দেখেছেন? আর যদি দেখেও থাকেন, সেইটা কি নিয়মিত তারা ব্যবহার করে? টর্কের মাপগুলো কি তারা ভালোভাবে জানে? সক্ষমতা কতটুকু? সেন্সর নষ্ট হলে ডায়াগনস্টিক টুল দিয়ে চেক করার নাম করে আপনার পকেট থেকে টাকা নেওয়া হয়, কিন্তু আসল মেকানিক্যাল প্রবলেম হলে শুরু হয় আন্দাজে ঢিল মারা। পরিবেশ, যেখানে বাইকটা খোলা হচ্ছে সেই ফ্লোরে কি ধুলোবালি নেই? <laughs> ওই ধুলোবালি কি আপনার সিবিইউ ইঞ্জিনের পিস্টনের গায়ে লাগে? তবে ওই সিবিইউর গুণগান কি আর বেঁচে থাকে? আপনি কাস্টমার, আপনাকে ওই সার্ভিস সেন্টারের এসির রুমে বসায় চা কফি খাইতে বসাই দিবে, কিন্তু আপনার বাইকটা যেই জায়গায় কাজ করা হচ্ছে সেই জায়গাটা কি আপনার ওই বসার জায়গার মতন এত সুন্দর, এত পবিত্র, এত ঝকঝকে তকতকে? মোটেও না। বাংলাদেশে কোনো অফিসিয়াল সার্ভিস সেন্টারের অবস্থাই কিন্তু এরকম না, ঠিক আছে? অনেক নাম ঢাক ঢাকঢোল পেটায় সিবিইউ এজেন্টদের দ্বারা, কিন্তু ভিতরে ভিতরে কিন্তু সবই সদরঘাট। জজ সাহেবের মেয়েকে বস্তিতে রাখলে যেমন তার স্বভাব নিচের দিকে নেমে যাবে, তেমনি সিবিইউ বাইককে আমাদের এই অদক্ষ মেকানিক আর মান্ধাতা আমলের টুলসের হাতে তুলে দিলে ওই বাইকের কোয়ালিটিও নিচে নেমে যায়। তাহলে কিসের সিবিইউ গান গেয়ে লাভ? এখন দেখেন, এই যে বললাম যে অদক্ষ মেকানিক, আসলে অদক্ষ মেকানিক আমাদের দেশে প্রচুর পরিমাণে আছে এবং অফিসিয়াল সার্ভিস সেন্টারগুলোতেই কিন্তু আছে। এখন আবার দক্ষ মেকানিকও কিন্তু আছে। কিন্তু আমি যদি তারা যে সিবিইউ গুণগান গায়, যে সমস্ত দেশ থেকে সিবিইউ হইয়া এই দেশে আসে, সেই সমস্ত দেশের কারিগরের সাথে যদি আমি তুলনা করি, তাহলে অবশ্যই আমাদের দেশের দক্ষ লোকটাও কিন্তু অনেকটা অদক্ষ। তারা যেহেতু অন্য দেশের সিবিইউর গুণগান এই দেশে গাইয়া তাদের ছয় সাত লাখ টাকা দামের বাইকের বাইককে জায়েজ করতে পারে, তাহলে আমরাও ওই দেশের কারিগরদের সাথে তাদের অফিসিয়াল কারিগরদের কেন তুলনা করতে পারি না? পারি তো, অবশ্যই কমেন্ট করেন। চলুন এবার একটু টেকনিক্যাল আলাপ করি। সিবিইউ এজেন্টরা যে বলে জাপানি standard, global standard, global brand, সেই স্ট্যান্ডার্ডের দাফন কিভাবে হয় আমাদের সার্ভিস সেন্টারে তার কয়েকটা নমুনা দেই। প্রথম নমুনা, টর্ক বনাম গায়ের জোর। সিবিইউ বাইকের ইঞ্জিন হেড বা ড্রেন বোল্ট টাইট দেওয়ার জন্য নির্দিষ্ট নিউটন মিটার হিসাব থাকে। আমাদের দেশের মেকানিকরা কি করে? তারা স্প্যানার লাগিয়ে তার উপর পা দিয়ে দাঁড়িয়ে অথবা গায়ের সর্বশক্তি দিয়ে মোচড় দেয়। এতে কি হয়? অ্যালুমিনিয়ামের থ্রেডগুলো নষ্ট হয়ে যায়। একবার থ্রেড নষ্ট হওয়া মানে ওই আভিজাত্যের কফিনে প্রথম পেরেক ঠুকে দেওয়া। দুই, হাতুড়ি যেখানে প্রধান অস্ত্র। আপনি বা আপনারা দেখবেন সিবিইউ বাইকের শক অ্যাবজর্বার অ্যাডজাস্ট করতে বা কোনো বিয়ারিং খুলতে তারা ব্যবহার করে একটা জং ধরা ছেনি আর হাতুড়ি। আচ্ছা, জং টং বাদ দিলাম, ছেনি আর হাতুড়ি। অথচ সেখানে দরকার ছিল সি স্প্যানার বা বিয়ারিং পুলার। আপনার ছয় লাখ টাকার বাইকের গায়ে যখন হাতুড়ির ঘা পড়ে, তখন ওই জাপানি ইঞ্জিনিয়ারিং নীরবে কাঁদে, সিবিইউ জানালা দিয়ে পালিয়ে যায়। তৃতীয়ত, ফিলারের বদলে আন্দাজ। হা হা, এটা খুব ইন্টারেস্টিং ব্যাপার। একটা বাইকের ট্যাপেট অ্যাডজাস্ট করা খুবই সেন্সিটিভ কাজ। কোম্পানি বলে দেয় এটা পয়েন্ট জিরো ফাইভ বা পয়েন্ট টেন মিলিমিটার হবে। সিবিইউর নিখুঁত পারফরমেন্সের জন্য এটা মাস্ট। কিন্তু আমাদের দেশে কয়জন মেকানিক ফিলার গজ ব্যবহার করে? তারা আঙ্গুল দিয়ে নেড়ে বলে, ঠিক আছে ওস্তাদ, সাউন্ড ওকে। এই আন্দাজে ঢিল মারার নামই কি সিবিইউ সার্ভিস? অবাক হবেন, বাংলাদেশের অফিসিয়াল সার্ভিস সেন্টারগুলোতেও এই নোংরা প্র্যাকটিসটা আজকের দু হাজার ছাব্বিশ সালেও আছে। বিশ্বাস করেন, দেখেন আপনার বাইক যখন আপনি কাজ করাইতে যান, খেয়াল করে যে তারা ট্যাপেট বা ভালভ ক্লিয়ারেন্স অ্যাডজাস্টমেন্টটা কিভাবে করে, কি দিয়ে অ্যাডজাস্ট করে। এমনও জায়গায় আমি দেখছি, হ্যাঁ, তারা ফিলার গ্যাস দিয়ে ফিলার গজ দিয়ে তারা ভালভ ক্লিয়ারেন্স অ্যাডজাস্টমেন্ট করতেছে, কিন্তু কোম্পানি রিকমেন্ডেশন গ্যাপ সে জানে না, আন্দাজের উপরে কিভাবে দিলে সাউন্ডটা একটু পাতলা হবে, কিভাবে দিলে সাউন্ডটা একটু কম হবে, এগুলো আন্দাজের উপরে ফিলার গজ দিয়ে টাইট দেয়। তার মানে দেখা যাচ্ছে কি ফিলার গজ ব্যবহার করেও আসলে সেই সমস্ত সার্ভিস সেন্টারগুলো সাধারণ মানুষের উপকার করতে পারছে না, উল্টা ক্ষতি করে দিতেছে।
চার নম্বর, দামি তেলের ভাউতাবাজি। সিবিইউ বাইকের জন্য যে গ্রেডের ইঞ্জিন অয়েল বা কুল্যান্ট দরকার, অনেক সময় শোরুমেই তা পাওয়া যায় না। তারা অন্য কোনো সাধারণ গ্রেডের তেল ঢুকিয়ে দিয়ে বলে একই জিনিস ভাই, লোগোটা তো জাপানি। <laughs> এটা অনেকটা আপনার পিসিতে নকল থার্মাল পেস্ট লাগানোর মতো, পারফরমেন্স তো কমবেই, সাথে আয়ু শেষ। সিবিইউ মানে শুধু একটা স্টিকার না, সিবিইউ মানে একটা প্রিসিশন। সেই প্রিসিশন রক্ষা করার মতন ডিজিটাল টুলস বা শিক্ষিত টেকনিশিয়ান কি আপনাদের ওই ডিলার পয়েন্টে আছে, আপনাদের অফিসিয়াল সার্ভিস সেন্টারে আছে? যদি না থাকে, তবে ওই জজ সাহেবের মেয়েকে বস্তিতে এনে কষ্ট দেওয়ার কোনো মানে হয় না। মানে এইখানে জজ সাহেবের মেয়ে বলতে বোঝানো হচ্ছে সেই সিবিইউ বাইকগুলোকে এই বাংলাদেশে এনে কষ্ট দেওয়ার আসলে কোনো মানে হয় না। সিবিইউ জাপানি ব্র্যান্ডগুলো বাংলাদেশে হাই সিসিতে রীতিমতন কিন্তু মুখ থুবড়ে পড়ে আছে। আড়াইশো সিসির একটা সিকেডি বাইক তারা এনেছে বটে, কিন্তু বাজারে সেটার কোনো পাত্তাই নেই। কেন নেই? কারণ তারা জানে কোয়ালিটি দিয়ে তারা এখন আর অন্যদের সাথে টেক্কা দিতে পারছে না। সিবিইউ সিবিইউ জপে তারা এতদিন বা এখনও মানুষের কান যেভাবে গরম করতেছে, অবশেষে তারা কিন্তু আড়াইশো সিসির একটা বাইক আনছে, সেইটা হচ্ছে সিকেডি। বর্তমানে বাংলাদেশে সাড়ে তিনশো সিসি, আড়াইশো, দুইশো এগুলার যে একটা জোয়ার শুরু হয়েছে, সেটা সিবিইউ এজেন্টদের রাতের ঘুম কিন্তু কেড়ে নিয়েছে। তারা ভয় পাচ্ছে, যদি মানুষ একবার প্রকৃত পাওয়ার আর টর্কের মজা বুঝে যায়, তবে একশো পঞ্চান্ন সিসির খেলনা বাইক ছয় লাখে কেউ কিনবে না, যতই সিবিইউর গান গাওয়া হোক। তাই তারা দিনরাত ফতোয়া দিচ্ছে, বড় সিসি তো দেশে তৈরি, পার্টস ভালো না, এটা সেটা, আর এগুলা তো সিকেডি, হ্যাঁ, আর আমাদেরটা হচ্ছে সিবিইউ। কারা বলছে? ওই সিবিইউ ফতোয়াবাজরা। যে সমস্ত ব্র্যান্ড একশো পঁয়ষট্টি সিসির উপরে তিনশো পঁচাত্তর সিসি পর্যন্ত মোটরসাইকেল বাংলাদেশে কোটি কোটি টাকা ইনভেস্ট করে প্ল্যান্টে বসাচ্ছে, তারা কিন্তু দায়বদ্ধ। আর সিবিইউ এজেন্টরা, তারা তো শুধু বাইক আমদানি করে গুছিয়ে দেয়, রেডিমেড আনে, খায়, দেয়া দেয়, এই তো তাদের অবস্থা। কোনোদিন বড় কোনো টেকনিক্যাল সমস্যা হলে হয়তোবা তারা বলে ফেলবে পার্টস জাপান থেকে আসতেছে, এক মাস অপেক্ষা করেন, কারণ আমাদের একটা সিবিইউ স্পেশাল জিনিস <laughs> জাপান থেকে আসতেছে, বলতেও পারে, ঠিক নাই এই কথা। এই হলো তাদের সিবিইউর গুমর।
ভিডিওটা আর লম্বা করবো না, অনেক লম্বা করে ফেলছি। শেষ কথা একটাই, চোখ কান খোলা রাখেন। সাধারণ মানুষদের বলছি, সিবিইউর তকমা দেখে ছয় লাখ টাকা, পাঁচ লাখ টাকা, চার লাখ টাকা খরচ করার আগে ভাবুন সেই বাইকটা সার্ভিস করার মতন যোগ্যতা আপনার এলাকার বা আপনার বাইকের অফিসিয়াল সার্ভিস সেন্টারের আছে কিনা। তিন চার পাঁচ ছয় লাখ টাকা দিয়ে কিনছেন জজ সাহেবের মেয়ে, কিন্তু মেনটেনেন্স করছেন বস্তির মেকানিক দিয়ে, মানে আপনার অফিসিয়াল ওই সার্ভিস সেন্টারগুলোকে দিয়ে, যারা সিবিইউ বাইক মেনটেন করার মতন সেই মানের স্কিল এখনও অর্জন করে নাই। তো এর চাইতে বড় ট্র্যাজেডি আসলে আর কিচ্ছু হইতে পারে না। মুখে মুখে তারা সিবিইউ দিয়া ফাটায় ফেলায়, সিবিইউ সিবিইউ জপতে জপতে, কিন্তু তাদের অফিসিয়াল সার্ভিস সেন্টারগুলো কিন্তু সিবিইউ মানের নয়। সিবিইউ এজেন্টদের তোষামদিতে, পামপট্টিতে, ফাপড়ে কিন্তু ভুলেন না। মনে রাখবেন, সত্য সুন্দর তোষামোদ কুৎসিত। আপনি যদি আপনার কষ্টের টাকার সঠিক দাম পেতে চান, তবে ব্র্যান্ডের মোহের চেয়ে বেশি গুরুত্ব দিন সার্ভিসের মানের উপরে। এই ভিডিও নিয়ে আপনার কোনো দ্বিমত থাকলে কমেন্টে জানান। গালাগালি না করে লজিক দিয়ে কথা বলুন, আমি অবশ্যই উত্তর দেব, ঠিক আছে? আর যারা এখনও এই সিবিইউ ফতোয়ায় বিশ্বাস করেন, তারা দয়া করে একবার আপনার প্রিয় ব্র্যান্ডের সার্ভিস সেন্টারে গিয়ে তাদের টুল বক্সটা চেক করবেন। দেখবেন সেখানে জং ধরা বা এবড়োথবড়ো হওয়া প্লাস আর হাতুড়ি ছাড়া আর কিছু আছে কিনা, কোন জাতের টুলস আছে একটু গিয়ে দেখেন, তারপরে না হয়ে এসে আমার এখানে একটু কমেন্ট করেন। আজ এ পর্যন্তই, আমি রিকু বিদায় নিচ্ছি, দেখা হবে পরের কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।